শুভেচ্ছা সবাইকে। ঢেঁকি শাকে পটাশিয়াম বেশি থাকার কারণে এটি উচ্চ রক্তচাপ কমায়। এছাড়া ভিটামিন এ ও সি থাকার ফলে এটি দাঁতের ক্ষত এবং ফুসফুস ক্যান্সার সহ অন্যান্য ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে। প্রাণীজ আমিষ যত খাবো তত অনিরাপত্তায় ভুগবো। যতটা পারা যায় প্রাকৃতিক খাবারের কাছাকাছি অবস্থান করতে হবে। আজকে রান্না করব কাঁঠালের আঁটি দিয়ে ঢেঁকি শাক। সেজন্য প্রথমে শাকের মুঠি খুলে একটি একটি করে শাক কুটে নিচ্ছি। এটাকে দুই ভাগে কাটা যায়, প্রথমত পোলে কাটা, দ্বিতীয়ত বড় বড় করে কাটা। আমি এক ইঞ্চি বরাবর করে কেটে নিচ্ছি। আমাদের এলাকার লতিফ ভাই এই শাকগুলোকে এনে দিয়েছেন মাত্র ত্রিশ টাকায়। দাম যত কম হোক না কেন এর উপকারিতা অজস্র। যারা বোঝেন তারা এসব খাবার খোঁজেন। কেটে রাখা শাকগুলোকে পানিতে ভিজিয়ে রেখেছি, তাতে এর যে কষালো ভাবটা থাকবে সেটা কমে যাবে। অন্যদিকে কাঁঠালের আটিগুলোকে নিলাম, কেননা এগুলোকে কেটে কুটে পরিষ্কার করতে হবে। প্রথমে আটিগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে। এরপর এক মহা কাজ, আটির উপরের লাল আবরণ তোলার কাজ। এজন্য চলে গেলাম কলঘাটায়। কনক্রিটের খসখসে জায়গায় ঘষে ঘষে কাঁঠালের আটিগুলোকে ধবধবে সাদা করে ফেললাম। তারপর একটা ছুরি দিয়ে কুচি কুচি করে আটিগুলোকে কেটে নেব। এবার রান্নার পালা। চুলায় কড়াই বসিয়ে সামান্য রসুন কুচি, পেঁয়াজ কুচি তেলে ভেজে নেব। তারপর একে একে দেব ঢেঁকি শাক, কাঁচামরিচ কুচি, লবণ এবং কেটে রাখা কাঁঠালের আটি। নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটু পরই পানি ছেড়ে দেবে এবং তাতেই আস্তে আস্তে শাকগুলো সিদ্ধ হয়ে যাবে। এরপর উঠিয়ে সামান্য চিলি ফ্লেক্স দিয়ে আবারও নেড়েচেড়ে রেখে দেব। অতএব আমাদের রান্না প্রায় সমাপ্ত। এরপর উঠিয়ে পরিবেশন করে সুবিধা মতো সময় খেয়ে নেব। আশা করি পুরো রান্নাটি আপনারা এনজয় করেছেন। সাবস্ক্রাইব করে, ফলো করে, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।